নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep kitchen ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের রুই মাছের মাথা দিয়ে বেগুনের চচ্চড়ি করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা বেগুন নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, তিনটে ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো বড় কোয়া রসুন নিয়েছি, আর নিয়েছি দু মুঠি ধনেপাতা। এবার আমি সবজিগুলো কেটে নেব। বেগুনটাকে কেটে নেব। বেগুনগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো কেটে নেব। আলুগুলো আমি এই শেপ করে কেটে নিয়েছি। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। রসুনের খোসা ছাড়িয়ে নেব। ধনে পাতাগুলো বেছে নেব। পেঁয়াজ, রসুন, ধনেপাতা এবং কাঁচা লঙ্কা খুব ভালো করে ধুয়ে আমি কুচি করে নেব। পেঁয়াজগুলো কুচি করে নেব। রসুনগুলো কুচি করে নেব। কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেব। ধনে পাতাগুলো কুচি করে নেব। এখানে আমি দুটো রুই মাছের মাথা নিয়েছি আর মাথাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাথাগুলো লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দিয়েছি। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেব।
এবারে খুব ভালো করে মাছের মাথাগুলো মেখে নেব। মাছের মাথাগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি এতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো এক পিঠ ভেজে নিয়েছি। এবারে অপর পিঠটা উল্টে দেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। এইভাবে আমি বাকি মাছের মাথাগুলো ভেজে নেব। কড়াইতে মাছের মাথা ভাজা তেল আছে, এই তেলের মধ্যে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। কড়াইতে আমি আরও সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে আমি সামান্য পরিমাণে রাঁধুনি দিয়ে দেব। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি কুচি করে রাখা রসুন এর মধ্যে দিয়ে দেব।
রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে ভেজে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দেব। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এবারে আমি এক এক করে গুঁড়ো মশলার উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। লবণটা আমি এখন দেব না, পরে দেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে আলুর সাথে মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি। আলুগুলো মশলার সাথে প্রায় আমি কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছের মাথাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মাছের মাথাগুলো খুন্তি দিয়ে আমি একটু ভেঙে দেব। মাছের মাথা দিয়ে আমি আরও 1-2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা বেগুন আমি এর মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেব। কিছু সময় পর আমি ঢাকাটা তুলে নিলাম।
এই যে দেখুন বন্ধুরা, বেগুনগুলো অনেকটাই মজে এসেছে। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। হালকা হাতে সবকিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে বেগুনগুলো গলে যাবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই রেসিপিটাতে আমি জল দেব না, কারণ বেগুন থেকে যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু আলু আর বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে নেব। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো আমি চেক করে নেব ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন, আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। কুচি করে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে হালকা হাতে আবারও একটু নাড়াচাড়া করে নেব। মাছের মাথা দিয়ে বেগুনের চচ্চড়ির রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।